গোটা কাটিগড়া জুড়ে নিষিদ্ধ বার্মিজ সুপারির কারবার নতুন নয়। প্রায় প্রতিদিনই বার্মিজ সুপারি পাচারের একটা না একটা ঘটনা প্রকাশ্যে আসছে। ওই বিধানসভা কেন্দ্রের বিভিন্ন গ্রামে গুদাম তৈরি করে নব সুপারি মজুত করা হয় এবং রাতে আধারে এসব সুপারি বহির্রাজ্যে পাচার করে দেওয়া হয়। একাধিকবার এসব খবর প্রকাশ্যে এলেও কার্যত এই র্যাকেটের বিরুদ্ধে কোনো পদক্ষেপই নিতে পারছে না পুলিশ ও প্রশাসন। আর এর কারণে এই কারবারের সঙ্গে বহু রাঘব বোয়াল জড়িত। ফলে এই চুন থেকে নুন হলেই এরা আড়াল থেকে ম্যানেজ ফর্মুলায় সবকিছু ঠিক করে দেন আর কারবারও চলতে থাকে মসৃণ গতিতে। আর এই কারবারে দেদার মুনাফা লোটার সুযোগ থাকায় একের পর এক নয়া সিন্ডিকেট ঝুঁকছে অবৈধ এই বাণিজ্যের দিকে। নতুন নতুন সিন্ডিকেট মেম্বারদের নাম প্রকাশ্যে আসছে। সংবাদ মাধ্যমের হাতে এই তথ্য আসার পর সংবাদ মাধ্যম তা প্রকাশ্যেও আনছে, কিন্তু এক এক করে অপরাধীদের আঙুল তুলে শনাক্ত করে দেওয়ার পরও এদের ধরপাকড়ের কঠোর কোনো পদক্ষেপ নিতে দেখা যাচ্ছে না। হ্যাঁ, তবে মাঝে মাঝে লোক দেখানো কিছু ধরপাকড় হয়, তবে এসব হয় মূলত ড্যামেজ কন্ট্রোলের জন্য, কিন্তু কালো কারবার বন্ধ হয় না। আবার সংবাদ মাধ্যমের হাতে নিষিদ্ধ বার্মিজ সুপারি সংক্রান্ত বেশ কিছু তথ্য এসেছে। বিলাসী বাহন, তেলের ট্যাঙ্কারের পর এবার এই কারবারে এন্ট্রি হলো নৈশ বাসের। হ্যাঁ, কাটিগড়া কালাইনের বিভিন্ন গ্রামে এখন সন্ধ্যা ঘনিয়ে আসতেই এন্ট্রি হয় এসব নৈশ বাসের। নৈশ বাসের যাত্রীদের জীবনের নিরাপত্তাকে তুড়ি মেরে উড়িয়ে বাসগুলোতে লোড করা হয় অবৈধ বার্মিজ সুপারি। সুপারি লোড করে বাসগুলো চলে যায় গন্তব্যের উদ্দেশ্যে। মোটা টাকার প্রলোভনের জন্যই বাস চালকরা যাত্রী নিরাপত্তা এবং তাদের সুরক্ষার কথা ভুলে কাজ করতে ইতস্তত বোধ করছেন না। একবার নিজের চোখে এই দৃশ্য দেখুন আর ভাবুন, কারবারে সব পক্ষের যোগসাজশ না থাকলে কি আদৌ এ ধরনের কাজ সম্ভব? এবার চলুন জানা যাক এই কারবারের নতুন কিছু মুখকে, কারা এবং কিভাবে এই কারবারের রাশ আঁকলে রেখেছেন। কারা কালাইনের কামাল হাজি, খলিল হাজি, শাকিল এবং শমসির। একটি সূত্র জানিয়েছে বার্মিজ সুপারির মাস্টার মাইন্ড হলেন এই কামাল হাজি, খলিল হাজি, শাকিল এবং শমসির। তবে এরা সামনে আসেন না, আড়াল থেকে দাবার ঘুঁটি সাজিয়ে চাল দিয়ে সরে পড়েন। কারবার চালান মূলত আমির হোসেন, নাসির উদ্দিন এবং শরীফ লস্কর। কিন্তু কারা এই আমির হোসেন, নাসির উদ্দিন এবং শরীফ লস্কর? সূত্র জানিয়েছে আমির হোসেন হলেন নিষিদ্ধ বার্মিজ সুপারির কারবারি খলিল হাজির ঘনিষ্ঠ, নাসির হলেন কালো কারবারি কামাল হোসেনের ঘনিষ্ঠ এবং শরীফ হলেন অবৈধ কারবারি শামসিরের ঘনিষ্ঠ। কামাল, খলিল এবং শামসিরের অবৈধ কারবারের রাশ এখন এদের হাতে। এবার লক্ষণীয় হবে পুলিশ প্রশাসন গোটা কাটিগড়া জুড়ে চলা এই অবৈধ কারবার বন্ধে কোনো কার্যকর পদক্ষেপ নেয় কিনা। Bureau report, Barak Bani news network.